সূর্য এনে দাও বাম হাতে যদি চাঁদ এনে দাও আর বিনিময়ে যদি বলো আমাকে কালে দাওয়াত ছেড়ে দিতে আল্লাহর কসম আমি এটা ছাড়ব চাঁদ সূর্য এনে দিলেও আমি ছাড়ব না তার মানে কোনো কিছুর বিনিময় কোনো কিছুর প্রলোভনে আমি ইমানের দাওয়াত ছাড়ব। না আমি আমার এই ফিকির আমার এই মেহনত আমার এই জিম্মাদারি আমি ছেড়ে দেবো না হাত্তা উনাফি যাহা হয়তো এটা জমিনে বাস্তবায়ন হবে অথবা আও আমুতা ইলাম আমি মৃত্যুবরণ করে শহীদ হয়ে আমার আল্লাহর কাছে ফিরে যাব এর বিকল্প কোনো সুরত আমার কাছে নাই সমজতার আপোষের কোনো সুরত নেই সুরত নেই হক বা তেলের ঐক্য হয় না গোমরা আর ইমানদারের মাঝে ঐক্য হয় না এ আমাদেরও বিভিন্ন সময় বিভিন্ন কিছু বলে মানুষ যে ঐক্যবদ্ধতার অনেক কিছু বলে কিন্তু সব কিছু বলে দুনিয়াবি বর্তমান পৃথিবীর আধুনিক গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এই জন্য আমাদের ঐক্যের ভিত্তি গণতান্ত্রিক ভিত্তিতে না ঐক্যের ভিত্তি হবে ইমান আকিদার ভিত্তি এটা জরুরি এখানেই দৃষ্টি যত কথাই বলু কাম করে যে হুজুররা ঐক্য চায় না ঐক্য করে না এগুলো শুনতে পারবে বলতে পারবে কিন্তু লাভ হবে না ইমান এবং আকেইদার বিচ্ছুতি যার সাথে তার সাথে ঐক্য হয় তার সাথে ঐক্য হয় যার সাথে আমার বিশ্বাসের প্রশ্নে দ্বন্দ্ব যার সাথে আমার ইমানের প্রশ্নেই দ্বন্দ্ব তার সাথে আমার ঐক্য হবে কিভাবে কিভাবে হবে এজন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আপনারা জানেনও এটা মক্কার কাফেররা নবীজিকে প্রস্তাব দিছিল যে মোহাম্মদ কিছু সময় তুমি আমগো দেবতার পূজা করো কিছু সময় আমরা তোমার আল্লাহর ইবাদত করি নজুবুল্লাহ আল্লাহ বলছেন না বলে দেন কলিয়া ইহাল কাফিরুন লা আবুদু মা তা হে কাফের সম্প্রদায় তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না তোমা আবার আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না কাজেই এখানে বিশ্বাসের বিষয় আমি আল্লাহকে মানি তোমরা কুফরিকে মূর্তিকে মানো তাহলে এখানে মৌলিক ভিত্তিতে দ্বন্দ্ব তাহলে তোমার সাথে আমাদের ঐক্য হবে কেন এই জন্য ঐক্যের ভিত্তি ইমান ঐক্যের ভিত্তি কোরআন আমাদের খতিব আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাদ বারাকাত হুমুল আলিয়া এই কথাটা তিনি বহুবার বারবার বারবার বলে এখনো বলে উনি যে আল্লাহ তালা বলছে ওয়াতিমু বিহাবলিল্লাহি জামিয়া সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলছে কিন্তু এই বিহাবলিল্লাহ উনি বলেন কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকতে বলছে সেইটা বলেন না কেন সেটা তো আল্লাহ বলে দিছে কোন একটি দলের সাথে সবাই ঐক্যবদ্ধ হন এইটা তো আল্লাহ বলে নাই পরিচিত কোনো একজন ব্যক্তির সাথে সবাই ঐক্যবদ্ধ হন এইটা তো বলে নাই কোরআন বিহাদিল্লা মানে হইল যখন যেই দেশে যেই দল আছে এর মধ্যে থেকে একটা সাইয়া এটার লগে সবাই একমত হন এইটা না সর্বযুগে সর্বকালে সকলকে ঐক্যবদ্ধ থাকার একটি মূল নীতি আল্লাহ বলছেন বিহাবলিল্লা আল্লাহর এই আল্লাহর রশিটা কি বাংলাদেশের চলমান কোন দল কি মনে করে বাংলাদেশের কোন পরিচিত ব্যক্তি বিহাবলিল্লা আল্লাহর রশিতে ঐক্যবদ্ধ হও তাহলে আল্লাহর রশিটা কি সরাসরি আমাদের নবী সাল্লাম হাদিসের মধ্যে এটা তফসিরে স্পষ্ট বলে দিয়েছেন হ্যাভেলুন ল হুয়াল কোরআন আল্লাহর রশি হল কোরআন আলমদুদুমিনা শ্যামা ই ইল আল অর শাত আসমানের উর্দ থেকে সত্যবক জমিন পর্যন্ত বিস্তৃত যে কোরআন যেই দিন এই কোরানের ভিত্তিতে কোরানের ভিত্তিতে ঐকম কোরান যেটাকে হক বলে সেটাতে তুমি একমত থাকো কোরআন যেটাকে বাতেল বলে সেটাকে তুমি বাতিলই মনে করো কোরআন যেটাকে জায়েজ বলে সেটাকেই তুমি জায়েজ মনে করো কোরআন যেটাকে হারাম বলে সেটাকেই তুমি হারাম বলো পৃথিবী আধুনিক হইতে হইতে আরও ডেভেলপ করতে করতে যদি সুদকে একেবারে শব্দটা বুলাইয়া যদি ইন্টারেস্ট নাম দিয়া আরও সুন্দর করেও সাজাইয়া টাজাইয়াও দেয় তারপরও আল্লাহর কোরআন যেটা হারাম বলছে এটা হারাম হারামি এটা হারাম অতএবের কোন প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আজকে আমরা অনেক সময় এটা বুঝি না কথার প্রসঙ্গে বললাম আর কি আমরা অনেক সময় এটা বুঝতে চেষ্টা করি না আমরা মনে করি যে যেভাবে আছে চলো ঐক্যবদ্ধ থাকো কেমন ঐক্যবদ্ধ থাকবে প্রত্যেকে প্রত্যেকের মতো থাকবে সবাই আবার ঐক্যবদ্ধ থাকবো তো সংশোধন করবে কি সংশোধনটা হবে কি তাইলে সংশোধন করবে কি তাইলে যার যে মতো যার দাড়ি নাই তাকে তার মধ্যে থাকতে দাও যার দাড়ি আছে তাকে তার অবস্থায় থাকতে দাও ঐক্য থাকো তো তো সংশোধন করবো কি কথা বোঝেন না যে দাঁড়াইয়া মতে তারে দাঁড়াইয়া মুতে দাও যে বইয়া মুতে তারা বইয়া মুতে দাও দুজনে ঐক্যবদ্ধ থাকো তো ঠিক করবো কি ঠিক করবি কি তাইলে তো দিন কি তাইলে যারা সুদ খায় তাদেরকে সুদে খাইতে দাও যারা এমনি হালাল খাইতে চায় তাদেরকে হালালই খাইতে দাও ঐক্যবদ্ধ থাকো তো কি হলো যে নারী বেপর্দা চলতে চায় তাকে বেপর্দাই চলতে দাও যে পদ্মানসীন চলতে চায় তাকে পদ্মানসীনই চলতে দাও তবু ঐক্যবদ্ধ থাকো তো তো ঐক্যবদ্ধ থাকতে বলছে এখানে এটা নিয়ে ঐক্যবদ্ধ তার অর্থ এটা মনে রাখতে হবে ঐক্যবদ্ধ মানে আল্লাহর কোরআন যখন কেউ মেনে নেয় এবার যে কয়জন এরাই ঐক্যবদ্ধ কথা বোঝেন নাই কোরআন যেটাকে হালাল বলছে এটাই হালাল কোরআন যেটাকে হারাম বলছে এটাই হারাম ইসলাম যেটার অনুমোদন দিয়েছে পৃথিবী যদি উলুট পালটো হইয়া যায় আধুনিকতা যদি হইয়া যায় শীত হইয়া যায় তারপর ইসলাম যেটা বলেছে কোরআন যেটা বলেছে আমি এটার উপরে একমত আমি এটাই মানি এটাই ঐক্যবদ্ধ এটাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতার ভিত্তি আল্লাহর কোরআন হুয়াল কোরআন আল্লাহ নবী যেটা ব্যাখ্যা করে দিস তো কোরআনের ব্যাখ্যা নবীজির চাইতে উত্তম বেশি কে বুঝছে বলেন না কেন আমাদের নবী সাল্লামের চাইতে কোরআন বেশি বুঝছে কে কেউ তাহলে ওনার ব্যাখ্যার চাইতে সঠিক উত্তম ব্যাখ্যা আর কারো ব্যাখ্যা হইতে পারে হইতে পারে এই জন্য এটা প্রসঙ্গক্রম ঐক্যবদ্ধই আপনি তখনই ঐক্যবদ্ধ যখন আপনি পুরা কোরআন মানেন আর যে কোরআন মানে না আল্লাহর দিন মানে না রসুল্লাহ সাল্লাম সুন্নাহ মানে না সে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে সে বিচ্ছিন্ন সে বিচ্ছিন্ন তো তারে তার হারামের উপরে রাইখা তারে তার গুনার উপরে রাইখা তারে তার ভুল আকিদার উপরে রাইখা তারে তার ভুল বিশ্বাসের উপরে রাইখা আমি ঐক্যবদ্ধ হইলে এটা কখনোই ঐক্যবদ্ধতা নয় বরং এটা দিনকে বিলীন করে দেওয়া মিটিয়ে দেওয়া এই ঐক্যবদ্ধতা আল্লাহ বলেও নাই আল্লাহ চায় আল্লাহ তালা চায় না এটা মনে রাখবেন দূর বুঝছেন বুঝছেন বাকি এটা মনে রাখে এটা বুঝেন ওই মোবাইলে লিখে দিলে হয় না হুজুরদের মধ্যে ঐক্যবদ্ধতা নাই বাকিরা সবাই একবার ঐক্যবদ্ধ হইয়া এক ফ্লেটে ভাত খায় সবাই একবার বড় তিন হাজার মাইল লম্বা ফ্লেটে বাদ খায় সবাই বুঝেন নাই আমরাই শুধু ঐক্যবদ্ধ নাই একবার বাকিরা ও আওয়ামী লীগ বিএনপি মিল্লা বাকিরা সবাই একবার ঐক্যবদ্ধ কই কই ঐক্যবদ্ধ বাকি বাংলাদেশে আর মতানৈক্যতা নাই কথা বলেন না কেন জেনারেল মানুষদের মধ্যে মতানৈক্য নাই তো বাংলাদেশে জেনারেল শিক্ষিতদের দল পার্টির অভাব পড়ছি নি এত কথা কেন যাই হোক এজন্য সুজাইস ওলামাই ঐক্যবদ্ধ কিভাবে ঐক্যবদ্ধ ওলামায় কেরামের মধ্যে যেই ব্যক্তি যেই আলেমরা আল্লাহর কোরআন মানে দিন মানে হক এবং হালালের উপরে টিকে আছে এরাই ঐক্যবদ্ধ বাকিরা ঐক্যবদ্ধ হচ্ছে না এটা ইনাদের দোষ না যে কোরআন মানে না যে হক মানে না যে না সে ছাড়ে ঐক্যবদ্ধ হচ্ছে না কেন এটা এটা তার ত্রুটি ত্রুটি হইতে আমি আমি কোরআনের সাথে মনে করেন মানে আমনে আমার লগে ঐক্যবদ্ধ হচ্ছেন না কারণে যেটা আপনি হক মানেন না তো তাইলে এটা আমি কেমন ঐক্যবদ্ধ আমি বুঝি আমার দিন বিসর্জন দিয়া আখেরত বিসর্জন দিয়ে আমনের লগে আমি ঐক্যবদ্ধ বুঝে বাবা যেমনি মঞ্চ তবে ঐক্যবদ্ধ থাকেন জি না এটা হবে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই যে এই যে বর্তমানে দাওয়াত তবলিগের মধ্যে যে বিচ্ছিন্ন শক্তিটা সাদ নামের একজন ভণ্ড ব্যক্তি যে তার কিছু গুন্ডা অনুসারী নিয়ে আপনার ইচ্ছা করে পরিকল্পিতভাবে দুশমনের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে তার অনুসারীদেরকে নিয়ে ওলামায় ও ক্যারামের বিরোধিতায় দাঁড়াইছে এখন সাংবাদিকরা অথবা জেনারেল শিক্ষিতরা যতই বলুক যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান এক হয়ে যান না এক হবে না তো কোনো দিনও না এক হবে না কারণ আমাদের স্পষ্ট বক্তব্য হল সাদের আকিদা কথাবার্তা সম্পূর্ণ কোরআন সুন্না বিরোধী তাহলে সে একটি ভ্রান্ত আকিদার লোক সে একটি গোমরাহ ব্যক্তি তাহলে আমি তার লগে ঐক্য কেমনে কিভাবে ঐক্য আমি সে বলতেছে নিজের ইচ্ছায় তুর পাহাড়ে গেছেন যার কারণে উনার উন্মত উনার কম গোমরা হয়ে গেছে অথচ মুসা আলাই আল্লাহ তালা ডেকে নিছেন তো এরকম অসংখ্য বিষয় ওলামায় কামের বিরুদ্ধে প্রতিনিয়ত বিশুদ্ধার করে কোরআন সুন্নার বর খেলাফ কথা বলে এখন আপনি আমার যতই পিড়ে হাত বুলান যে এক হইয়া যান কিতা দিয়ে এক হইতাম আমি কি দিয়ে এক হব বলেন কাদিয়ানির সাথে আমি কি দিয়ে এক হইতাম কথা বুঝেন নাই আমার কাদিয়ানি যারা তারা কোনোভাবেই আপনার আমাদের নবী সাল্লা সাল্লামকে আখেরি নবী মানে না তারা মনে করে এর পরে তাদের ওই ভণ্ড গোলা মাহমদ কাদিয়ানি ওই বাটফার এই নাকি নবী তো তাইলে এখন আপনি যদি ঐক্যবদ্ধ হইয়া যান কেমনে ঐক্যবদ্ধ হইতাম আমি এটা আমার ইমানের প্রশ্ন না কথা বলেন না এটা আমার ইমানের প্রশ্ন কিনা তাহলে এটা তো হবে না এটা তো হবে না এই জন্য বললাম আর কি আল্লাহ তালা আগেই বলে দিস স্পষ্ট কোরআনের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকো কোরআনের ভিত্তিতে যে কোনো দল হোক সেটা আপনার এটা আমার বিষয় না কোন একটি দলের সাথে ঐক্যবদ্ধ হও সবাই এটা কোরআনের ভিত্তিতে ঐক্যবদ্ধ হইতে পড়ছে অর্থাৎ আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে এখানে আমরা যদি মনে করেন দুইশো মানুষ এখন বসছি আমরা যদি সিদ্ধান্ত নেই যে এক চুল কোরআনের খেলাফ আমরা করব না সুন্নার খেলাফ করব না কোরআন এবং সুন্না যেটাকে হালাল বলছে এটাই হালাল কোরআন সুন্না যেটাকে হারাম বলছে এটাই হারাম এ তাইলে আমরা ঐক্যবদ্ধ কথা বুঝছেন কিনা বলে তাইলেই ঐক্যবদ্ধ তাহলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা মাপকাঠি একটা মূল নীতি আল্লাহ বলছে কিনা তো এটার মধ্যে আয়তই বাম না কিছুই করার নাই না হলে কিছুই কর হাদিসের মধ্যে আছে এই প্রসঙ্গটা এই শেষ এই কথাটা বলে শেষ করি হজরত হুজাইফা নবী সাল্লাই সাল্লামের একজন সাহাবি ছিলেন বিখ্যাত সাহাবি উনি একদিন বলছেন নবীজিকে রসুল আল্লাহ সাল্লাহ আলীহি ওসাল্লাম জীবন চলার পথে যদি কোনোদিন ইমান ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে আমি যদি আমার সাথে আর কেউ কে না পাই আর কেউ নাই আমার সাথে আমি একা হয়ে পড়লাম কেউ আমার সাথে পুরা দিন মানতে রাজি না যদি কখনো এমন হয় তখন আমি কি করব করবো আল্লাহনবী সাল্লাই বলছেন প্রয়োজনে তুমি গাছের গোড়ালি শেকড় কামরাইয়া ধরে রাখবা তারপরও একা হলেও দিনের উপরে অটল থাকবে তো তুমি ঐক্যবদ্ধ তুমি একজন ওই তুমি ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে কথা বলেন না কেন আহ এই জনীত এটা মনে রাখতো যে না আর সম্ভব না পুরা সমাজ পুরা দেশ পুরা মহল্লা টেলিভিশন কিন্না লাইছে আর আমি একজন শেষ এই এই পুরা 30 ঘর মানুষের মধ্যে আমার এই একটা ঘরে আর টেলিভিশন না কিন্না আর আমি একজন আর কি करू থাক বাদ আমিও কিন্না লাই বুঝেন নি কথাটা এটা নি কথা এটা নিয়ে ইসলামের কথা না প্রয়োজনে তুমি একাই মাটি কামরাইয়া ধরে রাখবে তো তুমি ঐক্যবদ্ধ আরো আশ্চর্য শুনবেন ইব্রাহিম আলাই সাল্লাম উনি এই যে ইব্রাহিম নবী উনি কয়জন একজন ওই যে ছেলেটা হাফেজ সাহেব যে পুরস্কার প্রাপ্ত এই প্রিয় ভাই যে তেলাওয়াত করছে ইব্রাহিম আলাইসাল্লামের ঘটনা হ্যাঁ খুব সুন্দর তেলাওয়াত করছে তো এই ইব্রাহিম আলাইসাল্লাম এই ইনি উনি ব্যক্তিগতভাবে কয়জন একজন কিন্তু কোরআন শরীফে ছিল স্পষ্ট আছে ইব্রাহিম একাই একটি উম্মত অর্থাৎ আল্লাহর দিন যখন সে পূর্ণ মেনে নিছে তো ইনি একাই শক্তি তিনি একাই ঐক্যবদ্ধ তিনি একাই একটি জাতির প্রতিবিম্ব প্রতিচ্ছ এই জন্য এটা মনে রাখতে হবে পুরা দিন কোন অবস্থাতেই পৃথিবীর সবাই যদি আল্লাহর দিন ছেড়ে দেয় তবু আমি ছাড়ব না এ এই ব্যক্তি ঐক্যবদ্ধ এবার বাকিরা ধীরে ধীরে এখানে এসে ঐক্যবদ্ধ হইতে হবে ধীরে ধীরে নাহকের লগে ঐক্যবদ্ধ হইলে হবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন